আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। লাখি কুকিং রেসিপির পক্ষ থেকে আমি লাখি আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই সুস্বাদু মজাদার ফুলকপির নতুন একটি রেসিপি। শীতের সবজি ফুলকপি। ফুলকপি দিয়ে আমরা অনেক রকম রেসিপি করেই খেয়ে থাকি। ফুলকপির ভাজি খেয়েছেন কখনো? ফুলকপির ভাজি ভীষণ মজাদার। গরম ভাতের সাথে কিংবা সকালের নাস্তা পরোটার সাথে দারুণ লাগে। একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনার কাছেও অনেক বেশি ভালো লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। প্রথমেই দেখুন, ফুলকপি ভাজি করার জন্য নিয়ে নিচ্ছি সুন্দর টাটকা একটি ফুলকপি। দেখেই বুঝতে পারছেন ফুলকপিটা কতটা টাটকা। ফুলকপি কম বেশি সারা বছরই পাওয়া যায়, কিন্তু শীতের সিজনের ফুলকপি খাওয়ার মজাটাই আলাদা। দেখুন, এবার ফুলকপিটাকে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিলাম। এরকম সাইজের ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার ফুলকপির ঝুড়িগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই ফুলকপির মধ্যে দিয়ে দিলাম একটি আলু কুচি। ফুলকপির মধ্যে এভাবে আলু দিয়ে ভাজি করলে দারুণ মজা হয়। দেখুন, এবার চুলায় প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি দুইটা শুকনো মরিচ, আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি। শুকনো মরিচটা আমি আগে একটু সময় ভেজে নিয়েছি তেলের উপর। এভাবে ভাজির মধ্যে যদি শুকনো মরিচ দেওয়া হয় তাহলে ভাজির টেস্টটা অনেক বেশি ভালো আসে। দেখুন, এভাবেই নাড়াচাড়া করে পেঁয়াজের কালার যখন পরিবর্তন হয়ে গেছে, এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজ মরিচটাকে ভেজে নিয়েছি। দেখুন, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ফুলকপি আর আলু কুচি। এবার আলু কুচি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি পেঁয়াজ ও মরিচের সঙ্গে। দেখুন, এবার এরকম করে যখন সবগুলো নাড়াচাড়া করে মিশানো হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া আমি হালকা কালারের জন্য দিয়ে দিব, আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু হালকা কালার আসলে দেখতে এবং খেতে ভীষণ ভালো লাগে। দেখুন, হালকা পরিমাণের হলুদের গুঁড়া দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
দেখুন, এভাবেই নাড়াচাড়া করে ভেজে নেব বেশ কয়েক মিনিট। দেখুন, হলুদের গুঁড়া মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে দেখুন কালারটা কত সুন্দর আসছে। যত বেশি ফুলকপিটা সিদ্ধ হতে শুরু করবে তত বেশি কালারটা ভালো লাগবে। দেখুন, আমি অনবরত এভাবেই নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দেখুন, এভাবেই অনবরত নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি কয়েক মিনিট ধরে। এবার দেখুন ভাজির কালারটা পরিবর্তন হতে শুরু করেছে। বেশ কয়েক মিনিট হাতে সময় নিয়ে ভাজিটাকে এভাবেই ভেজে নিতে হবে। দেখুন, এই পর্যায়ে ভাজিটার কালার কত সুন্দর এসেছে। এই পর্যায়ে ফুলকপি আলু সিদ্ধ হয়ে গেছে। আমি আরও কয়েক মিনিট ভেজে নিচ্ছি, কারণ কালারটা আমার আর একটু গাঢ় হওয়া দরকার। দেখুন, আরও কয়েক মিনিট এভাবেই নাড়াচাড়া করে ভেজে নিলাম। দেখুন, এই পর্যায়ে কালারটা কত সুন্দর এসেছে এবং ভাজিটাও খুব অল্প হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখুন, এবার পরিবেশনের জন্য রেডি। খুব সহজে মাত্র কয়েক মিনিটেই বানিয়ে নিলাম সুস্বাদু মজাদার ফুলকপি ভাজি রেসিপি। এই ভাজিটি দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও ভীষণ মজা। একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনার কাছেও অনেক বেশি ভালো লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।